আর সেই মাকে হাদিস আছে, যদি বউ যদি বেতালা হয়, সাথে সাথে এক তালাক না 3.5 তালাক দিয়ে দিবি। বউ পাওয়া যাবে মাসে মাসে, সাথে সাথে পাওয়া যাবে, মাকে পাওয়া হাত উঠলো না, হাত উঠলো না, মা পাওয়া যাবে? আমি বিয়ের সময় হাদিসে আছে, বিয়ের সময় স্ত্রীকে 17টা শর্ত সুন্নাত, একটাও জানে না, এ খালি বিয়ে কথা বাচ্চা করছে। হায় হায় হায়। স্ত্রীকে বাসর ঘরে 17টা জিনিস শিখাইতে হয়। এইবারে হাদিসটা দেই, আজকে যে হাদিস দেব আপনারা কয় খাইছে রে। 1 নম্বর, আসসালামু ক্বাবলাল কালাম। আগে হাদিস দিয়ে তারপর তাফসীর শুরু করব। বাসর ঘরে স্ত্রীকে, আমার নাতি বউকে কয়টা জিনিস শিখিয়ে দিতে হয়? 17টা। কথা কয় না, জানেও না, কলিতা শোনেও না। 1 নম্বর সালাম। তুমি যখন আসবা সালাম যখন দেবা, স্ত্রী তোমার বামে চলে যাবে। 1। 2 নম্বর মুস্কি হাসি দেবে। 3 নম্বর স্ত্রীর মাথায় স্বামীর হাত যাবে আসতে, তাই বলে চুল দূরে টানবা না। 4 নম্বর সুম্মা রাদ্দা রাসাহু, আর স্ত্রী তখন স্বামীর মাথায় হাত দেবে। পঞ্চম নম্বর অফিস সাবাতাইনে, আর স্বামীর ঠোঁটে হাত দেবে। সাবাতাইন মানে দুটো ঠোঁট, হাত দেবে। এরপরে স্ত্রী নাকের সাথে নাক মিশাবে। আনফুন আনতামাসুফি আনফুন তামাসুহা। আল্লাহ কোরআন পাকে সূরা আহজাবে বলে, ইয়াওয়াহাবাত নাফসাহা লিন-নবী ইন আরাদান নবী আন ইয়াস্তানকিহা খালিসাতান লাকা মিন দুনিল মুমিনিন। নাকে ডাকে। এইবার আজকে নাতি বউ কবে নে, জীবনে খালি স্বামী হইছিস, এগুলো আমার শেষ নেকায়। যারা বিয়ে করি নে বেঁচে গেছে, নাকের সাথে নাক মিশাবা। 6। 7 নম্বর, স্বামীর দিক কিছু সময় তাকায় থাকবে, আর অন্ধ স্বামী অন্ধ স্ত্রী হলে মাথায় শুধু সূরা হাত নিয়ে ফাতিহা পড়বে। 8 নম্বর কুসিয়াল কালামু ফি মাওরুজুন, এরপরে স্বামীর বিছানা পরিষ্কার করে দেবে। আর 9 নম্বর বালিশকে তিনবার বিসমিল্লাহ বলবে। আর 10 নম্বর রুকান সাইদাহা, এরপরে স্বামীর শরীর স্বামীর গতরে স্ত্রী তিনবার শোকবে। আর স্বামী 11 নম্বর স্ত্রীর কপালে তিনবার শোকবে। 12 নম্বর কোজাতাল ফি বাউরিন হিন্না কাবাতুরহুম, আর দুইজনের কার বোতাম রাখতে পারবে না। হাদিসে আছে বোতাম আটকান যদি থাকে স্বামী স্ত্রীর, ওই পেটে কখনো দিনদার সন্তান হবে না। ভালো করে শুনিস। হুজুর আমার সাল মেয়ে কথা শোনে না, আমি খালি হাসি, শুনবে কেন? এইগুলো করছিস কত করে নেই, তত ঠিকই করছে। যারা বিয়ে করিস নাই দাদার এইগুলো এই যে হাদিস বাহির করছে সব রাখছি, যদি কয় নাই নাই করি ঠেসে ধরব। নাই মানে কততে নাই থাকবে না। 13 নম্বর শ্বশুর শাশুড়ি থাকলে তার সাথে তর্ক করা চলবে না। 14 নম্বর। 15 নম্বর স্বামীকে ধমক দেওয়া যাবে না, ইডা নাই ওডা নাই ওডা নাই, তোর সাথে বিয়ে বসে মুই শান্তি পাইলাম না। কথা হয় না কায়? আমি বলিয়া, আমি মোবারক মুন্সির মাইয়া বলিয়া তোর সংসার করে গেলাম। কথা যারা বিয়ে করছে তারা চিনতে করছে এই শালার বুড়িও তো সবই জানে। 19টা সন্তান আমার, আমি জানি না মানে। 16 নম্বর কানাত থাকা মানে অল্পতে খুশি স্বামীর উপর। আর যখন স্বামী কোথায় চলে যাবে তখন তার কদম মুছি করবে। যেরকম আল্লাহু আকবার, জুতো পরাই দেবে। আর স্বামী যখন আসবে পায় চার জায়গায় স্বামীর চুমো দেবে স্ত্রী। আল্লাহ নবী আবু দাউদ শরীফের তারিখ কুব্বালাতুন খাদ্দিন, স্বামী স্ত্রীর উপরে গালে চুমো দেবে।
কুব্বালাতুল আইনাইনে, এদিকে আয়। এই দুই চোখের মাঝখানে চুমো দেবে। কুব্বালাতুল ইয়াদি, হাতে চুমো দেবে। কুব্বালাতুর রিজলি, আল্লাহর নবীর হাদিস হাতে রেখে বলছি, আমি আবু দাউদ শরীফের হাদিস পড়েছি। কুব্বালাতুর রিজলি, পায়ে চুমো দিতে হবে। কয় জায়গা হলো? চার জায়গা। কুব্বালাতুল খাদ্দিন, খাদ্দিন মানে গাল। কুব্বালাতুল আইনাইনি, দুই চোখের মাঝখানে। কুব্বালাতুল ইয়াদি, এখানে দিতে হুজুর নিষেধ করেছে, এখানে দিলে হিজড়ে সন্তান হতে পারে, চোখ টেরা হতে পারে, প্রতিবন্ধী সন্তান হতে পারে। হুজুর আমার ছেলে প্রতিবন্ধী হইছে, ঠিক হইছে, তুই নিশ্চয় আমার নাতি বর এই জায়গায় চুমো খাইছি। যারা বিয়ে করবে কোন কোন জায়গা চুমো দিতে হবে আজকে দাদা গোপালগঞ্জ বাংলাদেশের বুড়ো আর সব গুনে দেশে বাড়ি যে নাতি বই কবনে আমার এই ছেলে চোখ টেরা হইছে, কানা হইছে, কথা শোনে না তোর কারণে। দেখিছেন হাদিস কারে কয়? এবার চলেন
তীর পাহাড়ে যাবে।
হাই হাই
আরে ও রে
হায় রে আমার দয়াল মুর্শিদি একবার দেখা দে। আমার সাথে জোরে না বলে ওয়াজ বন্ধ করে দেবো।
আরে ও রে কোথায় রে আমার দয়াল মুর্শিদি একবার দেখা দে।
মদিনাতে কোথায় লুকাইলে দরদি, তামাম জাহানকে তুমি এতিম সাজাইলে।
আরে ও রে
কোথায় রে আমার দয়াল মুর্শিদি একবার দেখা দে।